আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। তিন সেট বাড়ির কাজ চলতেছে, সম্পূর্ণ কাজই করা হইতেছে 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে। 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে আজকে জানালার কাজ করব। জানালার একটি বক্স তৈরি করব, যেগুলোর মধ্যে তাই ফিটিং করা হয় গ্লাস ফিটিং করার জন্য। এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ একটি বাড়ি তৈরির ক্ষেত্রে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয় থাকে, বিষয়গুলো লক্ষ্য করতে হয়। সাথে থাকেন, যারা বাড়ি তৈরি করতে চান অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই যে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিচেন রুম। তো এখানে একটি স্ল্যাব ঢালাই করেছি 2.5 ফিট উচ্চতা দিয়ে। 2.5 ফিটের মধ্যে একটি স্ল্যাব ঢালাই করা হয়েছে, ফ্লোর থেকে 2.5 ফিট এটার উচ্চতা। এবং এখানে যে ডাউন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা এখানে একটি চুলা বসানো হবে। তো এখানে মেইন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অনেকেই আপনার যে গাঁথুনি করা হয়, গাঁথুনির ভিতরে কিন্তু রড ঢুকিয়ে রেখে দেওয়া হয়। রড ঢুকিয়ে রেখে দেওয়ার পরে সম্পূর্ণ গাঁথুনি কমপ্লিট করার পরে এই রড দিয়ে কিন্তু এখানে এই স্ল্যাবগুলো তৈরি করা হয়। এগুলো করা যাবে না, এটা খুবই ভুল একটি কাজ যারা রড ঢুকিয়ে রেখে দেয়। রড ঢুকিয়ে রেখে দেওয়ার পরে এই স্ল্যাবগুলো করা যাবে না। এই স্ল্যাবগুলো কিন্তু এখানে 2.5 ফিট উচ্চতায় যখন গাঁথুনিটা চলে আসবে, যখন এখানে এই স্ল্যাবটা করার সময় হবে তখনই কিন্তু এটা করে নিতে হবে। করার পরে আবার গাঁথুনি করতে হবে, অর্থাৎ এটা গাঁথুনির উপরেই করে তারপরে আবার গাঁথুনি করতে হবে। এটা তাহলে এটা শক্তপোক্ত বেশি হবে। আর যদি গাঁথুনি করে গাঁথুনির ভিতরে রড ঢুকিয়ে রেখে দেওয়া হয়, রেখে তারপরে করা হয়, সেক্ষেত্রে কিন্তু এগুলা দুর্বল হয় এই স্ল্যাবগুলা। এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন এটা একটি টয়লেট, এখানে গাঁথুনি করেছি আজকে সকালে এসে। এবং এদিকেও কিন্তু গাঁথুনি করেছি, এই যে এখানেও 3 ইঞ্চি গাঁথুনি আজকে করেছি। তো আজকে এই জানালার যেটা আছে জানালা, এই যে জানালাটা দেখতে পাচ্ছেন এখানে আজকে জানালার একটি বক্স তৈরি করব, 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে করতেছি। তো অল্প কিছু গাঁথুনি আমি করে নিয়েছি, সারাদিনই আজকে গাঁথুনি করব। তো এখানে বাহির সাইডে কিন্তু আমি বের করে রেখেছি, আপনার 4 ইঞ্চির মতো কিন্তু বের করে রেখেছি। আপনার এই যে গাঁথুনিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এটার উপরে আমি গেরুটিন দিয়েছি সিমেন্টগুলি, এখানে একটি লাইন বসানো হবে। বাইর সাইডটি একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখেন ইটগুলো কিন্তু এভাবে বের করে দিচ্ছি, আপনার একটার সঙ্গে আর একটা অ্যাডজাস্ট করে কিন্তু গাঁথুনিটা করেছি।
বাহির সাইডে একটি
একটি বক্সের মতো থাকবে এবং এখানে কিন্তু গ্লাস ফিটিং করা হবে এবং ভিতরে প্লাস করে একটি গ্রিল ফিটিং করে তারপরে কিন্তু এখানে গ্লাস ফিটিং করা হবে, থাই গ্লাস। এবং এখানে এই গাঁথুনিগুলো কিন্তু এভাবেই দিতে হয়, আপনার ইটগুলা যে যেভাবে দেয়, অনেকে আছেন 3 ইঞ্চি বের করে রাখেন, অনেকে 4 ইঞ্চি দিয়ে থাকেন। আমি বাহির সাইডে কিন্তু 4 ইঞ্চি বের করে দিছি, ওই ওয়াল থেকে 4 ইঞ্চি, এবং এটা পরবর্তীতে প্লাস্টার করলে আর একটু বাড়বে। তো এভাবেই কিন্তু আপনার যেগুলো গ্লাস ফিটিং করা হয় এগুলো কিন্তু এভাবেই করতে হয়। বাইরের সাইডে যে বক্স সিস্টেম থাকবে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এবং এগুলো আপনার ভালোভাবে মশলা দিয়ে এগুলা মেরে নিতে হবে। এবং এই জানালার যে প্রস্থ আছে, এই প্রস্থ হচ্ছে কিন্তু আপনার 4 ফিট, 4 ফিট 1 ইঞ্চি রেখেছি। এটা যে তাই আছে এটা কিন্তু 4 ফিট, আমি 4 ফিট 1 ইঞ্চি প্রস্থে রেখেছি এবং হাইটেও কিন্তু 4 ফিট 1 ইঞ্চি। তো এই মাপে কিন্তু এই জানালাগুলো কিন্তু তৈরি করা হয়, যেগুলোর মধ্যে গ্লাস ফিটিং করা হয়। যারা 3 ইঞ্চি দিয়ে কাজ করতে চান, 3 ইঞ্চি দিয়ে যারা বাড়ি তৈরি করবেন অবশ্যই আমার ভিডিওগুলি দেখবেন, দেখলে বুঝতে পারবেন। এই যে গাঁথুনিটা এখানে করা হয়েছে, এই গাঁথুনিটা কিন্তু একবারে করা হয়েছে, অর্থাৎ এখানে যে 4 ইঞ্চি বাহিরে বের করেছি এটা কিন্তু সম্পূর্ণ গাঁথুনি একবারে করে তারপরে বের করেছি। অনেকেই আছেন আপনার আগে গাঁথুনি করে তারপরে ভিতরে এক্সট্রাভাবে কিন্তু আরেকটি ইট বসিয়ে তারপরে 4 ইঞ্চি বের করে দেওয়া হয়। এক্সট্রাভাবে না করে একই সাথে যদি করা হয়, করে যদি বাহিরে 4 ইঞ্চি বের করে বক্সটা তৈরি করা হয়, তাহলে কিন্তু এটা অ্যাডজাস্ট থাকে, এটা শক্তপোক্ত বেশি হয়। সাথে থাকেন, ভিডিওটি এখনই স্কিপ করবেন না, আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানানোর চেষ্টা করব। এবং 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে যারা বাড়ি তৈরি করতে চান, টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে করতে পারবেন 3 ইঞ্চি গাঁথুনি দিয়েই অল্প খরচের ভিতরে। তো এই 3 ইঞ্চি গাঁথুনি দেওয়ার সময় অবশ্যই কিছু বিষয় আপনারা লক্ষ্য করবেন। সঠিক নিয়মে যদি আপনারা কাজগুলি করতে চান তাহলে অবশ্যই কিছু বিষয় লক্ষ্য করতে হবে, কারণ এই গাঁথুনিগুলা করার সময় অবশ্যই আপনার সিমেন্ট কম দেওয়া যাবে না, সঠিক মাপে সিমেন্ট দিয়ে কিন্তু কাজগুলো করতে হবে। আজকে আমি সারাদিনে গাঁথুনি করেছি, এখানে কিন্তু গাঁথুনি করেছি যে এই যে গাঁথুনিটা দেখতে পাচ্ছেন, এই গাঁথুনিটা করেছি আজকে 3 ইঞ্চি গাঁথুনি এবং এটার ভিতরে চতুর্দিকেই করেছি। যে এটার ভিতরে এটা আপনার 5 ফিট বাই 6 ফিট একটি এখানে ওয়াশরুম, এটা ওয়াশরুম, এখানে আপনার গোসল করার জন্য, হাত মুখ ধোয়ার জন্য এই জায়গাটা। এখানে আপনার চতুর্দিকে গাঁথুনি করেছি এবং এই গাঁথুনিগুলা সকালে করেছি, এখন বিকাল হয়ে গেছে, চতুর্দিকেই করেছি। কড়া সিমেন্ট দিয়ে গাঁথুনিগুলো করতে হবে, না হলে কিন্তু এগুলা শক্তপোক্ত কম হবে। কারণ 3 ইঞ্চি গাঁথুনি তো দেওয়ার ক্ষেত্রে কিন্তু অবশ্যই সিমেন্ট একটু বাড়িয়ে দিতে হয়, এটা সবাই জানেন। এবং অনেকেই আছেন এই গাঁথুনি করতে ভয় পান 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করতে। এই যে গাঁথুনিটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু এখন 3 ইঞ্চি আছে। তো এটা প্লাস্টার করার পরে এটা কিন্তু ভিতরে বাহিরে যখন প্লাস্টার করা হবে দুই সাইডে, এটা কিন্তু প্রায় 4.5 ইঞ্চি কিন্তু হয়ে যাবে। এভারেজ কিন্তু এটা 4.5 ইঞ্চি হবে, 4 ইঞ্চি হবে না। কারণ এই প্লাস্টার করার সময় কিন্তু মশলা কিন্তু সব জায়গায় সমান খায় না, এটা এভারেজে কিন্তু 4.5 ইঞ্চি হয় প্লাস্টার করার পরে। এটাও কিন্তু আজকে গাঁথুনি করেছি, এটাও একটি ওয়াশরুম। তো এই 3 ইঞ্চি গাঁথুনিগুলা আমরা গ্রামে করে থাকি। টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু 3 ইঞ্চি গাঁথুনি এটা কোনো প্রবলেম না, যথেষ্ট। এভাবেই আপনারা করতে পারবেন চাইলে, কোনো সমস্যা হবে না, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। আজকে এই পর্যন্তই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং কাজ কতটুকু করেছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই।